নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো তার আগে প্রথমে আমি চলে এসেছি আমার ছাদে। আমি ফুল গাছে জল দিয়েছি, ফুল তুলে নেব এখন। কিছু আমি দেখাচ্ছি সব কিছুই। পাশে আমার যে কাঁঠাল গাছটা অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে নারকেল গাছ, সুন্দর মেঘ মেঘ ভাব, আকাশটা দেখতে খুব সুন্দর। আর আমি এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, ফুলগুলো তুলে আমি দেখিয়ে দেবো। অনেকগুলো ফুল ফুটেছে আজ। তো আমি আজ দেখাবো কিন্তু আমি কিভাবে আমার চুলের যত্ন করি। আমি চুলে কোনো কালার করি না, কারণ আমার কিন্তু এখন একটা দুটো চুল হয়তো বা মানে হয়তো কি পেকে এখন কিন্তু বয়স লাগে না, চুল কিন্তু সবারই পাক ধরছে খাবারের জন্য। আসলে আমাদের খাবার অতটা ভালো না, যার জন্য কিন্তু আমাদের এখন অল্প বয়সেই অনেক কিছু হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি কিভাবে চুলের যত্ন করি সেটাই আমি সবার সঙ্গে আজ শেয়ার করছি। এই দেখো আমার চুলটা কতটা সিল্কি মনে হচ্ছে। তো আমি কি ব্যবহার করি প্রতিনিয়ত আর কি কন্টিনিউ সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কিছু মেহেন্দির পাতা, আমি কিন্তু খুব বেশি পরিমাণ মেহেন্দির পাতা নিই নাই, অল্প কিছু মেহেন্দির পাতা নিয়েছি। আমার পাশেই গাছ আছে, সেখান থেকে নিয়ে আসছি। আর এখানে দিয়ে দিলাম একটা কারি পাতার শীষ, মানে একটা শীষ পাতার আর কি। এই পাতাটা আমার ফ্রিজেই ছিল, আমি আগে এনে রেখেছিলাম সংরক্ষণ করে, তার জন্য পাতাটা একটু মুচমুচেও হয়ে গেছে। এই পাতাগুলি আমি এখন এর সঙ্গে দিয়ে আমি পেস্ট করে নেব, পাতার পেস্ট আর কি, কারি পাতা দিয়ে। তারপর আমি এখানে কিছু মেথি ভিজিয়ে রেখেছিলাম। মেথি এটা কিন্তু দেখে বুঝতেই পারছো, মেথিটা একদমই ভিজিয়ে টইটুম্বর হয়ে গেছে, ফুলে গেছে একদম। এটাকেও আমি এর সঙ্গে পেস্ট করে নেবো একসাথে, একসঙ্গে কিন্তু আমি সব কিছু পাটায় বেটেই আমি কিন্তু পেস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ। এই যে পেঁয়াজের অর্ধেক আমি কুচিয়ে রেখেছি, এইটা আমি দেব। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুইটা রসুনের কোয়া। এগুলি দিলে আসলে চুলের গ্রোথ বাড়ে, আর চুলের এই যে আমাদের শীতের এখানে ফাঁকা হয়ে যায়, তার জন্য আমি কিন্তু এটা কন্টিনিউ ব্যবহার করি। আগে আমি করতাম না। এখানে নিয়েছি আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতের উপর থেকে একটু হালকা গরম জল আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি একটা কফির পাতা দিয়ে দিলাম, একটা পাতা দেবো যেহেতু আমার চুল অল্প, আর মেহেন্দির পাতাও খুবই অল্প পরিমাণ, তার জন্য আমি শুধু সামনে দিয়ে যতটুকু হয় মাথাটুকু আর কি হবে আর কি আমার। আসলে আগে আমি কোনো যত্নই করতাম না চুলের, তো আমি এটা দিয়ে বুঝতে পেরেছি যে উপকার হয়। এই যে আমি সবগুলি একসঙ্গে মিক্সড করে নিলাম কফির মধ্যে পাতার পেস্টটা দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মধু।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা অলিভ অয়েল তেল। পেঁয়াজ, রসুন, কারি পাতা, মেথি পাতার সঙ্গে আমি মধু আর অলিভ অয়েল তেলটা মেখে ভালো করে আমি এটাকে মানে সুন্দরভাবে মিক্সড করে নেব আর কি। ভালো করে মিক্সড করে তারপর আমি চুলে অ্যাপ্লাই করব। তো আমি কিভাবে করছি আমি দেখিয়ে দিচ্ছি। আসলে আগের থেকে যদি আমি এইটা করতাম তাহলে মনে আমার এইভাবে চুলটা ফাঁকা হয়ে যেত না। আমি এইভাবে চুল উল্টে উল্টে এক এক পর্তা উল্টায় এক পর্তায় পর্তা করে আমি এটাকে দিচ্ছি। এইভাবে আমি হাত দিয়ে দিয়ে নিচ্ছি, যদি কেউ বিরাজ দিয়ে দিতে চাও দেবে। আমি হাত দিয়েই সব কাজ করতে পছন্দ করি, তাই আমি হাত দিয়ে দিয়ে নিচ্ছি এগুলি। এইভাবে দেখে দেখে আমি আয়নার সামনে দাঁড়িয়ে আমি একাই করি আমার কাজ, আমি একাই আমারটা করি। তো আসলে প্রথম থেকেই যদি সবাই করো এটা, তাহলে কিন্তু চুলের নিয়ে আর ভুগতে হবে না। তো আমি এই যে এটা দিয়ে দিয়েছি মাথায়, এভাবে দিয়ে পিছনে আমি চুলগুলো বেঁধে রেখেছি। এবার এটা শুকিয়ে গেলে আমি ধুয়ে ফেলবো 1 ঘন্টা পর, 1-1.5 ঘন্টা পর। তো তার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হচ্ছে কিন্তু <laughs> মাছ হচ্ছে, সব কিছুই আর কি আমি রান্না বসিয়ে দিচ্ছি এবার এটা করে। তো আমি রান্না এই যে আমার হয়ে যাচ্ছে, মাছ রান্না হয়ে যাচ্ছে। মাছটার পর আমি মাছটা নামিয়ে এবার আমি দিয়ে দিলাম টক। কিছু ছোটো মাছ ছিল, সে ছোটো মাছ দিয়ে একটু টক রান্না করলাম। আর পাশে দিয়ে দিয়েছি কচুরলতি। আসলে এই কচুরলতিটা কাঁঠালের বিচি দিয়ে খেতে খুবই ভালো লাগে, তার জন্য আর কি আমি এই পেঁয়াজ রসুন আর কচুরলতি কাঁঠালের বিচিটা দিয়ে ভেজে নিচ্ছি। আর আজকে আমি টকের ফোড়নটা কিভাবে দিতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর কি এর মধ্যে। তো এইবার আমি তেলের মধ্যে কিছু সরিষা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অর্ধেক শুকনো মরিচ। দিয়ে আমি এবার সরিষাটা ভালো করে ফোড়ন হয়ে গেলে, মানে ভাজা হয়ে গেলে, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, সামান্য পরিমাণ স্বাদ মতো আর কি। এইবার আমি টকটা ঢেলে দিচ্ছি সম্বরা দেওয়ার জন্য। এইভাবে যদি তোমরা টক সম্বরা দিয়ে খাও তাহলে বুঝতে পারবে টকের একটা সেন্টও আলাদা রকম আসবে, খেতেও খুব মজা হবে। আর আমি চুলার আঁচটা কিন্তু একদমই জালটা অফ করে দিয়েছি। অফ করে দিয়েই কিন্তু আমি এভাবে এবার রেখে দিয়েছি 2-3 মিনিটের মতো। আর এপাশে আমার কচুরলতিটাও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কচুরলতিটাও আমি নামিয়ে নেব। তার মানে আমার রান্না কিন্তু শেষের পথে এখন একদমই। তার সব শেষে দুধ জাল দিয়ে আমি দুধটা কিন্তু রেখে দেব চুলার উপরেই। এইভাবেই কিন্তু আমি সর তুলে আমি কিন্তু ঘি তৈরি করি। প্রতিদিন যতটুকু সর হয় ততটুকুই ঘি আমি তৈরি করি। তো তার মধ্যে আমি এবার মাথাটা ধুয়ে চলে এসেছি। মাথাটা ধুয়ে এসে এই যে ভিজে চুল, চুলটা শুকায় গেলে কিন্তু তোমরা দেখতে পারবে চুলের কতটা সিল্কি হয়েছে। এই যে আমি মাথায় একটা কাপড় বেঁধে রেখেছি চুলটা শুকানোর জন্য।
তো চুলটা শুকিয়ে গেছে, এই যে দেখো কতটা সিল্কি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। কালোর চুলটা কিন্তু কালো হয়ে গেছে বেশি, আর যেটা পেকে গেছে সেটা কিন্তু একদমই খয়েরি কালার হয়ে গেছে। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এইভাবে দিয়ে চুলের যত্ন করো, চুলটাকে ট্রাই করো, করে দেখে বলবে যে কত সুন্দর, দেখো কতটা মসৃণ এবং কতটা সিল্কি হয়েছে আমার চুলটা। আমি আসলে প্রথম থেকে যদি এইভাবে চুলের যত্নটা নিতাম তাহলে আমার চুলের এতটা ফাঁকা হয়ে যেত না সামনে দিয়ে। আসলে পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।